মাঝরাতে সাদা পোশাকে ঝড় তুলল ঢালিউড কুইন অপু বিশ্বাস। এত রাতে কোথায় যাচ্ছে অপু? আর তার কোলে বাচ্চাটাই বা কে? প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। অপুর লুকে এবার সবাই মুগ্ধ হয়ে গিয়েছে। এত রাতে সেজেগুজে কোথায় যাচ্ছে অপু, তা যেন সবার মনেই প্রশ্ন। স্লিম ফিগারে ওয়েস্টার্ন পোশাকে বেশ দারুণ লাগছিল অপুকে। অপুর বয়স মনে হয় ধীরে ধীরে কমছে, সে যেন মনে হয় আরও দিনে দিনে যুবতী হয়ে যাচ্ছে। এখন বেশ সুন্দর লাগে অপু বিশ্বাসকে, তার ফিটনেস একদম পারফেক্ট। সে ধীরে ধীরে আগের লুকে আসারই চেষ্টা করছে। সম্প্রতি অপুকে নিয়ে একটা কথার বেশ সমালোচনা হচ্ছে যে অপু এক উদ্বোধনী অনুষ্ঠানে গিয়েছিল, সেখানে তাকে ঢুকতে দেয়নি, সেখান থেকে তাকে ফিরিয়ে দেওয়া হয়েছে। এই বিষয়টি নিয়ে অপু বিশ্বাস এবার নিজেই মুখ খুলেছে। অপু বলে, আপনারা যেরকম ভাবছেন বিষয়টা আসলে ঠিক তেমন নয়। আমি সেখানে যেতে লেট করে ফেলেছিলাম, তাই তারাই অনুষ্ঠানটা শেষ করে আমাকে কল দিয়ে বলেছে যে আপু আর আসতে হবে না, আপনি দেরি করে ফেলেছেন, আপনি শুধু কষ্ট করে একটা ভিডিও বানিয়ে দিন। অপু বিশ্বাস তাই করেছে, সেজে গুজে একটি ভিডিও বানিয়ে দিয়েছে তাদেরকে। প্রিয় ভিউয়ার্স, এই বিষয়ে আপনাদের কি মতামত সেটা জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।